নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের গুরুপের মিটিংয়ে। তো ওখানে গিয়ে আমরা কি করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেতে যেতে দেখো এখানে এই যে আমার ডগি আমার পিছনে পিছনে আসছে। দেখো পুকুরের জল কতটা সুন্দর দেখাচ্ছে। কোথা থেকে কোথা থেকে আমাদের যেতে হয় দেখো। বৃষ্টির দিনে আমাদের যাওয়া আসা করাটা খুবই কষ্ট হয়, কারণ গ্রামগঞ্জে তো এইরকমই রাস্তা তো ভালো নয়, তো তার জন্য যেতে খুবই অসুবিধা। দেখো এখনই কিছুদিন দিয়ে প্রচুর পরিমাণে রোদ হচ্ছিল, হঠাৎ করে আজকে দেখো প্রচুর বৃষ্টি। এখানে দেখো এই যে একটা ছোট্ট চার মতন এখান থেকে আসছে, ওই যে আমাদের ডগিও আসছে আমার পিছনে পিছনে। আর এই রাস্তাটা পুরো জঙ্গলে ভরে গেছে একদম। দেখো এই যাদের জায়গা ওরা তো একটু পরিষ্কার করেও দেয় না, তো তার জন্য যাওয়া আসাটাও খুবই অসুবিধা হয়ে যায়। আমি যখন এখানে এসেছি এই 5-6 বছর, 5 বছর কমপ্লিট হয়ে গেছে আমার বিয়ে হয়ে। তো তারপর থেকে এখানে এসে আমি আমার বাবার বাড়ি ওখানে তো এই সমস্ত চার বা ছোট ছোট পোল এরকম লাকড়ি বা বাঁশের দেওয়া ছিল না। তো শুরু শুরুতে আমি যখন আসছি তখন আমার এই সমস্ত চারগুলি পার হতে খুবই ভয় করতো, অসুবিধা হতো, পার করতে পারতাম না। কিন্তু এখনে এত বছর হয়ে গেছে এসে, তো একটু একটু করে চলতে চলতে এখনে শিখে গেছি হাঁটা। এখনে পা ধরে ধরে কেসিবি করে এখনে ভালোই পার হয়ে যেতে পারি। আর এখানে খালি দেখবে দেখো সুপারি গাছ, সুপারি গাছ, এখানে খালি সুপারি গাছ। আর এখানে সুপারি গাছে ছোট ছোট সুপারিও ধরেছে। এই যে এখানে দেখো আর একটা ছোট একটা পোল এসে গেছি আবারও। কিছু দূর যাই আর ছোট ছোট এক একটা পোল এসে যায়। তো দেখো এই দেখো আর একটা পোল এসেছে।
দেখো আমি পার হয়ে এসে গেছি, এই যে ডগি আসছে পিছনে পিছনে। এটা প্রথমেটা ছিল একটু ছোট, আর এইটা একটু বড়। আর এখানে দেখো ওখানে জমিতে সব চাষবাস শুরু করে দিয়েছে। বৃষ্টির সময় চাষ না করলে এখানে চাষিরা সবাই চাষ, বেশিরভাগ সবাই তো চাষবাস করেই থাকে। তো এখানে চাষবাস করে যে ফসল হয় সেটা থেকেই সবার সংসার চলে। দেখো কি সুন্দর এখানে চারিধারটা দেখো কত জমিতে চাষ করেছে। পুরো মেঘ দেখো আকাশে কিভাবে ভরে গেছে। বৃষ্টি আসবে সন্ধ্যা হতে হতে, হয়তো প্রচুর বৃষ্টি আসবে। গত মিটিংয়ে আমরা যখন গেছি ওই দিনও প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি ছিল কি আমি তো যাওয়ার সময় পুরো ভিজে গেছি, আর আসার সময় তো একদম পুরো ভিজে ঘরে পৌঁছেছিলাম, এত বৃষ্টি ছিল। আর আমাদের এখানে কিছু মানে 1-1.5 ঘন্টা বৃষ্টি হলে একভাবে হয়েছে, একদম চারিধারে কি হবে বলো, জল ভরে যাবে। কিভাবে এখানে সব জায়গায় জল ভরে যায় সেই ভিডিওগুলো তো তোমাদের আমি আগেও দেখিয়েছি, যে চারিধারে একদম সমুদ্রের মতন কেমন একদম জলটা ভরে ছিল। দেখো সবাই চাষ করছে, এখন লাগানো, দুপুরবেলা হয়তো লাগাচ্ছিল এখানে, তো লাগিয়ে এখন সবাই ঘরে গেছে, রেস্ট করছে। আবার পরে এসে কালকে হয়তো লাগাবে। কালকে এখানে লাগানো ছিল না, বিকালে আমি আসছিলাম তখন। এখন দেখি অনেক জায়গা অনেকখানি মেড়িতে লাগানো হয়ে গেছে। এখন আমি চলে আসছি দিদিদের এখানে, দিদিও আমার সঙ্গে যাবে মিটিংয়ে। দিদি আর আমি দুজন একসঙ্গে এখান থেকে বেরোবো। এই যে দিদিদের এখানে এসে গেছি, আর দিদি আর আমি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদিদের ঘর থেকে। আর এই দেখো দিদিদের পুকুর দেখা যাচ্ছে। পুকুরটায় প্রচুর পরিমাণে মাছ ছিল। তো কিছুদিন আগে এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে পুকুর ভরে জল বাইরে বেরিয়ে গেছে, তখন মাছগুলি সব বেরিয়ে গেছে। অনেক বড় বড় মাছ ছিল পুকুরে। আর এই যে দিদিদের সুপারি বাগিচা দেখো।
এই দেখো আর একটা পুল এসে গেছি। এই পুলটা তো সবাই থেকে বড়, আগে ছিল দুটো ছোট ছোট, আর এইটা দেখো কত বড়। ওই যে দিদি আসছে পিছনে আর আমি যাচ্ছি এই যে আগে। অনেক বড় এই পুলটা, এরকম ছোট ছোট অনেক পুল আছে এখানে। ওই দেখো ডগি নিচে, ও আর এইটা থেকে উপর থেকে পার হতে পারছে না। ওই ছোট দুটোতে তো ওইখান থেকে পার হয়ে চলে আসছে, কিন্তু এইটা দিয়ে আর পারছে না। নিচে ওইখানে জলের ভিতরে দেখো দাঁড়িয়ে আছে আসার জন্য। আর আমরা এই যে পার হয়ে চলে আসছি, দেখো কত বড় একটা ছোট্ট মানে বড় একটা পোল। চলো এখানে আবার এসে এই দেখো অন্য লোকেদের বাগিচা, ও যে রাস্তা, দোকান দেখা যাচ্ছে। এখানে বেশিরভাগ সব এখানে সব নারকেল বাগিচায় দেখো, সুপারি বাগিচা, সুপারিও তো নেই এখানে, নারকেলই বেশি। আর ওই দেখো ডগি আমাদের পার হয়ে চলে আসছে আমাদের সঙ্গে। ওই দেখো জলের ভিতর থেকেও নেমে ভিজে চলে আসছে।
আর আমাদের গ্রাম এই দেখো সবুজে ভরা একেবারে, কতটা সুন্দর লাগে দেখতে। দেখো এই যে এইখান থেকে যাচ্ছি, এই যে আবার আরেকটা ছোট্ট একটা পোল আসছে। এখানে খালি শুধু পোলই দেখা যায়, কিছু দূর যাও তো একটা পোল। আর এই যে আমরা পাকা রাস্তায় পৌঁছে গেছি। আর ওখানে রাস্তা থেকে উঠেই সামনে এই যে আমাদের এখানে দেখো পঞ্চায়েত, পঞ্চায়েতের সামনে দিয়ে আমাদের এই যে রাস্তাটা। আগে এই বেশি কয় বছর হয়নি এখানে রাস্তাটা হয়েছে। আগে পশ্চিম সাগর মানে সবাই ভয় পেত, কারণ এখানে রাস্তা ছিল না, সবাই ডুঙ্গিতে যাতায়াত করতো। তো এখনে এই আমার বিয়ের কিছু বছর আগে এখানে রাস্তাটা হয়েছে। আর এই যে একটা এই যে ডান সাইডে রাস্তা দেখছো, এই রাস্তাটা নতুন এবছরেই হয়েছে। এই রাস্তাটা একদম লাস্ট সাগর পার পর্যন্ত গেছে। তো এখন এই পশ্চিম সাগর আর আগের মতো নেই।
এখনে এইখানে সব জায়গা রাস্তা হয়ে গেছে, তারপরে পঞ্চায়েতও হয়ে গেছে এইখানে। তো সেজন্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হতে চলেছে। আর এখানে চারিধারে তুমি দেখতে পাবে খালি যে সুপারি বাগিচা, খালি সুপারি বাগিচা। এখানে লোকেরা বেশিরভাগই সব সুপারির পরেই ডিপেন্ড করে চলে। তো এখানে যেদিকেই তাকাবে তোমরা খালি সুপারি গাছই বেশি দেখা যায়। এই যে পোলটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোলটার ওই নিচের দিকে ওইখানে প্রচুর মাছ পাওয়া যায়। এখানে কেউ কেউ কখনো কখনো মাছও ধরতে আসে। আর এই দেখো একটা বাগিচা, এখানে কিছু নারকেল গাছও দেখা যাচ্ছে।
এখানে লোকেদের দেখতে পাবে খালি অনেক বড় বড় সুপারি বাগিচা, নারকেল বাগিচাটা খুবই কম থাকে, কিন্তু বড় বড় সব দেখতে পাওয়া যায়, সুপারি বাগিচাটাই বেশি। আর আমাদের এখানে রাস্তা রেশন গাড়িও আসে রেশন সাপ্লাই দেওয়ার জন্য, তো সেটা একটা আমাদের অনেক সুবিধা। আর ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, ওইখানে আমাদের মন্দিরে মহানামযজ্ঞের আয়োজনও হয়, অনেক বড় করে হয়, অনেক লোকের আয়োজনও হয়, খুবই আমরা আনন্দও করে থাকি। আর আমাদের গ্রামেই এই কীর্তন হয়, তো আমাদেরও অনেক ভালো লাগে যে আমরা কাছে করে আসতেও পারি। ফাইনালি এই যে আমরা চলে এসেছি এখানে আমাদের গ্রুপের মিটিংয়ে। এরকম আমরা সবাই বসে পড়েছি, আমরা 9 জন আমাদের গ্রুপে। তো এখানে আমরা প্রত্যেক মাসের 4 তারিখে এসে সবাই মিটিং করি, আর এখানে আমরা একটা ফিক্স অ্যামাউন্টে টাকা বাঁধি, তো সেটা আমাদের একটা অনেক ভালো উপকারও হয়ে থাকে। ব্যাংকে জমা দিয়ে সেটা থেকে আমরা ইন্টারেস্টও পেয়ে থাকি, তারপরে আমরা অনেক কম সুদে লোনও পেয়ে থাকি। আর এখানে এই দেখো এই মাসের টাকা জমা দেওয়ার পারি আমার এসেছে, তো তার জন্য সবাই টাকাগুলি আমাকে দিয়ে দিয়েছে। তারপর আমি ভাবলাম, বাবা এতগুলো টাকা আমাকে দিয়েছে জমা দেওয়ার জন্য, যদি বাই চান্স কম হয় টাকা তাহলে আমাকেই দিতে হবে। তো তার জন্য সবার সামনে আমি টাকাগুলো গুনতে শুরু করেছি, গুনে একসঙ্গে তারপরে নিয়ে যাব জমা দেওয়ার জন্য। এখন আমরা কিছু কেনাকাটা করব, তারপরে কেনাকাটা করেই ঘরের দিকে রওনা দেব। আয়ুষকে ঘরে রেখে এসেছি, ও ঘুমাচ্ছিল তার জন্য, তো ওর জন্য কিছু একটু খাবার নিয়ে নেব ওখান থেকে। দিদি কিছু নিয়েছে আর আমিও কিছু নিচ্ছি আয়ুষের জন্য, তো নিয়ে এখনই বেরিয়ে পড়বো আমরা এখান থেকে। তারপরে এই দেখো দিদিদের এখানে চলে আসছি। তো দিদি কত সুন্দর দেখো এখানে সবজি লাগিয়েছে, ভেন্ডি, লোবিয়া, বেগুন গাছ, এগুলো দিদি সুন্দর হয়েছে। ফাইনালি আমি এই যে ঘরের কাছে চলে এসেছি, এই যে পুকুর পাড়ে পৌঁছে গেছি, এখন যাব ঘরে। তো সামনে দেখি হাজব্যান্ড মাছ ধরে আসছে, তো দূরে ওই যে দেখা যাচ্ছে না ভালো করে, ও গেছিল মাছ ধরতে। ওর প্রচুর শখ করে মাছ ধরার জন্য, তো মাঝে মাঝে যায়, আমরা নিজেরাই খাওয়ার জন্য ধরতে। তো দেখো কত মাছ পেয়েছে। মাছগুলো হয়তো একটু ছোট, কিন্তু নিজেদের ধরা মাছ তো খেতে খুবই ভালো লাগে। দেখো অনেক মাছ পেয়েছে। আর আয়ুষের জন্য খাবার এনেছি, সেটাই আয়ুষকে যে দিলাম। আর হাজব্যান্ড দেখো এখানে জলে পুকুরে নেমে কি করছে, কি করেছে, কটা ছোট ছোট পায়রা মাছ ধরে এনেছে। তো সেইগুলি জীবিত ছিল, সেইগুলি পুকুরে ছাড়ছে। তো তার জন্য ও ওই যে জলের নেমে ওই মাছগুলিকে ছেড়ে দেখছে জীবিত আছে না মারা গেছে। জলে ছাড়ার পরে কিছুদিনই মাছগুলো শুয়েছিল ঘাসের পরে, একটু পরেই দৌড়ে অনেক জলের ভিতরে চলে গেছে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।